UEFA champions লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে রিয়াল মাদ্রিদকে 2-1 গোলে হারিয়েছে আর্সেনাল। সেই সাথে দুই লেগ মিলে 5-1 অ্যাগ্রিগেশনে দীর্ঘ 16 বছর পর সেমিফাইনালে পা রেখেছে গানাররা। দ্বিতীয় লেগের আরেক ম্যাচে সানসিরো 2-2 গোলে ড্র করে বায়ার্নকে বিদায় করেছে ইন্টার মিলান। দুই লেগ মিলিয়ে 4-3 অ্যাগ্রিগেশনে সেমি টিকিট পেয়েছে নেরাজুরিরা। প্রতিবেদন রিপোর্ট।
কার্লো আনচেলত্তির সঙ্গে রিয়ালের চুক্তি 2026 সাল পর্যন্ত। তবে তার আগেই সান্তিয়াগো বার্নাবু ছাড়তে হতে পারে আনচেলত্তিকে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে হেরে বিদায় নিয়েছে রিয়াল। আর তার কারণেই কি নতুন কোচের খোঁজে রিয়াল_মাদ্রিদ? চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল। তবে চলতি মৌসুমে পারফরমেন্সের ধারাবাহিকতা ছিল না লস ব্লাঙ্কোদের। কোয়ার্টার ফাইনালে ম্যাচ সহ সব প্রতিযোগিতায় হেরেছে মোট 12 ম্যাচ, যেখানে এর আগের মৌসুমে রিয়াল হেরেছিল মাত্র 2 ম্যাচে। এমন বাজে এক মৌসুম কাটানোর পর চাকরি হারানোটাকে স্বাভাবিক ভাবছেন আনচেলত্তি। এমনটা হলে তা হাসি মুখে মেনে নেবেন রিয়াল বস।
কোচ বদলের সিদ্ধান্ত ক্লাব নিতে পারে, হতে পারে এই বছর অথবা পরের বছর যখন আমার চুক্তির মেয়াদ শেষ হবে, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি যখন এখান থেকে বিদায় নেব তখন ক্লাবকে শুধু ধন্যবাদই দিয়ে যাব। এটা আগামীকাল হতে পারে, 10 দিন, এক মাস অথবা এক বছর, কিন্তু আমি শুধু ক্লাবকে ধন্যবাদই জানাবো। আমার চুক্তি শেষ হচ্ছে কিনা সেটা আমার কাছে কোনো বিষয় নয়।
আনচেলত্তি মনে করেন আর্সেনালের বিপক্ষে দ্বিতীয় লেগে চেষ্টার কমতি ছিল না রিয়ালের, তবে গানারদের ভালো ডিফেন্সের কারণেই তারা ম্যাচ জিতেছে। এদিকে আনচেলত্তির পরিবর্তে রিয়াল মাদ্রিদের পরবর্তী কোচ হিসেবে শোনা যাচ্ছে লেভারকুসেনের কোচ জাভি আলোনসো ও লিভারপুলের সাবেক কোচ ইয়র্গেন ক্লপের নাম। Pratibha Das, GTV news.